সিপিএম তৃণমূলের সংঘর্ষে ফের উত্তপ্ত রেজিনগরের নাজিরপুর। গত পঞ্চায়েত ইলেকশনে বোমের আঘাতে সিপিএম এর একজন কর্মী নিহত হয়, সেটা নিয়ে তৃণমূলের লতিফের পরিবারের বিরুদ্ধে কেসও হয়। সেই সূত্রে লতিফের পরিবার এখন গ্রাম ছাড়া। লতিফের পরিবার এখন কাশীপুরে বাস করে। তৃণমূলের অভিযোগ, রবিবার রাতে সিপিএম এর পঞ্চায়েত সদস্যের ভাসুর হাসিবুল শেখ একজনকে সঙ্গে নিয়ে কাশীপুরে গিয়ে লতিফের পরিবারের লোকজনকে তুলে আনার চেষ্টা করে। এমন সময় ওই গ্রামের সিপিএম কর্মী দুজনকে বেধড়ক মারধর করে। তারপর সিপিএম কর্মীরা গ্রামে এসে নাজিরপুর পশ্চিমপাড়ায় তৃণমূলের চারটে বাড়িতে ভাঙচুর, লুটপাট ও তাণ্ডব চালায়। ঘটনাস্থলে রেজিনগর থানার ও বেলডাঙ্গার এসডিপিও বিশাল পুলিশ বাহিনী নিয়ে গিয়ে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনায় দুই পক্ষের মোট চারজনকে অ্যারেস্ট করেছে রেজিনগর থানার পুলিশ। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, এএসআর নিউজ।
আগে যাও।
আমরা বাড়িতে বসে আছি আর দেখছি হুই করে ওই রাস্তার মোড় এসে আমাদের বাড়িতে বলছে আতাবতে বাড়ি ভাঙ, বাড়ি ভেঙে ওই দিয়ে আবার এসে দৌড় করে দুটো মোটর সাইকেল ভেঙে দিল, টালি ভেঙে দিল, আর বাড়ির ঘরের মুখে একটা বোমা ফেললো। দিয়ে আমরা সব ভয়ে পালিয়ে গেলাম। আর ওই যাতাবতীকে ধর জবাই করবো দিয়ে যা ছিল সব ধানের বস্তা মস্তা নিয়ে পালিয়ে গেল।
তারা কারা?
ওই আনিসুর, কালসার, বাদল, ওই আসাদ, আসাদের বেটারা, বকুল, বকুলের বেটা, আরও সব মেলা লোক ছিল, সব রাতে তো চিনতে পারলাম না।
হুম। ওরা ওরা কোন দল করে?
ওরা সিপিএম, ওরা তৃণমূল।
আর আপনারা? আপনার নাম?
আমার নাম সোনালী বিবি।
হচ্ছে আপনার ওই বিরোধী পার্টি আমাদের ভাঙচুর করে নিয়ে গেছে, বোম বোমাবাজি করি, মোটর সাইকেল ঘর বাড়ি ভেঙে চুরি সব নিয়ে গেল, লুটপাট করে।
আপনারা কোন দল?
আমরা হচ্ছি তৃণমূল দল,
যারা ভেঙে গেল তারা
ওরা হচ্ছে সিপিএম দল।
কি কারণে ভাঙলো আপনাদের বাড়িতে?
কী কারণে কাশীপুরে মারামারি হয়েছে সেই আক্রোশে এসে আমাদের বাড়ি ভাঙচুর করেছে।
কি লুটপাট করেছে?
আমাদের দুটো মোটর সাইকেল ভেঙে দিয়েছে, ঘরের সামনে বোমা মেরেছে, ঘরের দরজা ভেঙে লুটপাট করে নিয়ে গেছে, ঘরের টালি ভেঙেছে। হ্যাঁ, এসবগুলো আমাদের বাড়ির মেয়ে ছেলে ফেলে ছেলে যা ছিল মেরে ধরে সব বার করেছে।
তারা কারা?
তারা হচ্ছে আপনার এই।
এসে মানে আমি তো কিছু জানি না, আমি মায়ের বাড়িতে ছিলাম। মায়ের বাড়ি গিয়েছিলাম আজকে বেলা এগারোটার দিকে।
হুম হুম
তো মায়ের বাড়ি থেকে আমি আন্দাজে আমি মেয়েটাকে রেখে বাড়ি আসছিলাম।
হুম
বাড়ি আসার পথে এবার আমাকে রাস্তায় ধরি ওরা মারধর করি আমাকে জামা ফামা সব ছিঁড়ে দিয়েছে।
হুম
তারপরে আমি বাড়ি ঢুকে দেখছি আমার ঘর কোনো সব জিনিসপাতি ভাঙচুর করি লুট করে নিয়ে চলে গেছে।
হুম।
কারা তারা, কারা যারা মারধর করলো আপনাকে?
তারা আমাকে ওই সেন্টু, ওই দিনায়ের ছেলে, আর ওই ইয়ে আর একটা ছেলে ওই শামসুল, আর ওই আজমাইল ইয়াসিনের ছেলে, ওরাই চার পাঁচজন, আসাদ, এরাই সব আমাকে চার পাঁচজন ধরে রাস্তায় মেরেছে।
হুম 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 কি কি কারণে করলো আপনারা জানেন কিছু?
কী কারণে আমরা তো কিছুই জানি না।
আচ্ছা।
আর ওরা সেই লতিফদের সাথে ওদের কী বৃত্তান্ত তা তো আমরা জানি না।
হুম
সেই জন্যে আমার স্বামীকেও আসতে দেয় না। এর আগেও দু তিনবার আমার স্বামীকে মেরেছে।
হুম
তা হৃদেও বাড়ি আসতে পারেনি, কুরবানিতেও বাড়ি আসতে পারেনি।
হুম হুম
আমি মেয়ে ছেলে একা বাড়িতে থাকি, আমি ছেলেটাকে নিয়ে।
হুম
এবার আমি তো ভালো মন্দ কিছুই জানিনি।
আপনারা কোন দল করেন?
ওই টিএমসি দলই করি আমরাও।
দেখলাম যে আমি মাগরিবের নামাজ পড়ে উঠলাম, ওঠার পরে দেখছি যে ওরা পাঁচ ছজন মিলে আসলো। আসার পরে হঠাৎ করে মানে সিসিটিভি ক্যামেরাটা আগে ভাঙলো, ভাঙার পরে দুমদাম করে কাঁচে আটলা ইট মারতে লাগলো।
হুম হুম
তখন আমরা ভয়ে তো ওদিকে আর যেতে পারছি না, আমরা ভয়ে কান্না করতে লেগেছিলাম সবাই মিলে। একটা ঘরে আমরা লুকিয়েছিলাম, আমাদের ভিতর ভিতর খুব ভয় ঢুকে গিয়েছিলো। তারপরে যখন থামথুম করলো, আবার নিচে এসে নিচে দিক দিয়ে ঢুকে আমার শাশুড়ির গয়না চুরি করে নিয়ে গেছে, বাক্স ভেঙে এটা সেটা সব ভেঙে ভাঙচুর করেছে। তারপরে যখন থামথুম পড়লো ওরা চলে গেল। এই ঘটনাগুলো ঘটানোর পরে তারপরে আমরা নিচে আসলাম আস্তে আস্তে।
যারা ভাঙচুর করলো তাদেরকে চেনেন?
হ্যাঁ, চিনি আমরা।
কি কি কারা তারা?
তারা হচ্ছে আত্তাজ, মিন্টু, বকুল, ওরা সব।
হুম ওরা কি কোন দল করে?
ওরাও তৃণমূলই করে,
আর আপনারা?
আমরাও তৃণমূল করি।
সন্ধ্যার পরে এবং মাগরিবের নামাজ কেউ পড়ছি, নামাজ পড়া হয়ে গেছে, আমরা উপরে যে বসে আছি আর কি।
হুম হুম হুম
কিছু লোক কাশীপুর থেকে এধারে এসে, আমাদের গ্রামের কিছু লোক কাশীপুর থেকে এসে আমাদের বাড়িতে লুটতরাজ আরম্ভ করে দিল আর কি।
কীভাবে? আপনারা ছিলেন বাড়িতে?
হ্যাঁ, আমরা বাড়িতে ছিলাম, আমরা ছাদে ছিলাম।
হুম
ওদের মানে কাঁচ মাছ ভাঙতে লাগলো, ওদের ভয়ে আমরা উপরে যে ভরাচ্ছিলাম, মেয়ে ছেলেগুলো নিচে ছিল আর কি। মেয়ে ছেলে দেখো মারধর করা হয়েছে আর কি। তারপর আমাদের ঘর দুশো লুটপাট করে নিয়ে গেছে, উপরে কাঁচ ফাঁচ সব ভেঙে দিয়েছে আর কি। এগুলো কালো মানে সাইদুল শেখ পিতা খেজমত শেখ, তারপরে আতাজ শেখ পিতা মৃত নবীজউদ্দিন শেখ, আশরাফ শেখ ডাক নাম হচ্ছে ডাকু পিতা আমান শেখ।
হুম
হ্যাঁ হ্যাঁ, সবাইকে চিনি।
যারা ভাঙচুর করলো এরা সবাইকে চিনেন? ওরা কোনো দল করে?
হ্যাঁ, ওরা দল করে, ওরা তিন রকম দল করে, ওরা কংগ্রেসও করে, সিপিএমও করে, আবার আবার তৃণমূলের মিটিংও যায় আর কি।
কি দল করে? তৃণমূল। আচ্ছা, আপনারা কি দল করেন?
এই ওদেরটা যেটি আমরা এখন তৃণমূল করি।
একটা অমূলক অভিযোগ, নাজিরপুর গ্রামের দুটো ছেলে, তারা এলাকায় ব্যবসা করে। কাশীপুরের ওইদিকে তারা কিছু মাল কেনার জন্য গিয়েছিল, সেই সমস্ত মাল ঠিকঠাক করে তারপর বাড়ি ফিরছিল। কাশীপুরে কয়েকজন মিলে, মানে যাদের বাড়ি নাজিরপুরে, দীর্ঘদিন ধরে যারা গ্রাম ছাড়া হয়ে আছে, গত পঞ্চায়েত নির্বাচনে একটা মার্ডার করেছিল তারা, মার্ডার করে মার্ডারের পরিপ্রেক্ষিতে তারা গ্রাম ছাড়া হয়ে আছে এবং কাশীপুরে তারা বর্তমানে আশ্রয় নিয়ে বাস করছে। ওরা কয়েক ভাই মিলে, লতিফ সহ কয়েক ভাই মিলে ওই দুজনকে ভীষণভাবে মারধর করে ওখানে। কাশীপুরের লোকজন এবং নাজিরপুর থেকে দু একজন এসে তাদেরকে হসপিটাল হসপিটালে নিয়ে যায়। তারপরে গ্রামে ফিরিয়ে এই নিয়ে একটু উত্তেজনা সৃষ্টি হয়। সেখানে পুলিশ ক্যাম্প ছিল, এমন কিছু সেখানে উত্তেজনা এমন জায়গাতে পৌঁছায়নি। পরবর্তীতে ওরা যারা অন্যায়কারী, দীর্ঘদিন ধরে গ্রাম ছাড়া হয়ে আছে মার্ডারের পরিপ্রেক্ষিতে, তারা অভিযোগ করে থানায়, মিথ্যা অভিযোগ করে যে আমাদের বাড়িঘর নাজিরপুরে যেটা আছে সেখানে খুব বাড়িঘর ভাঙচুর করছে। রেজিনগর থানার পুলিশ যেই সেখানে কিছু নিরীহ লোকের উপরে অত্যাচার করে যে কেন তারা বাড়ি ভাঙচুর করছে। একদম এটা পুরোপুরি একটা মিথ্যা কেস। এই মিথ্যা কেসের পরিপ্রেক্ষিতে যখন ওদেরকে যেই মানে অত্যাচার শুরু করে এবং এলাকার মেয়েরা বেরিয়ে এর প্রতিবাদ করে, কোনো ঘটনা নাজিরপুরে নাই, অথচ যাদেরকে অন্যায়ভাবে মারধর করলো কাশীপুরে সেই ব্যাপারে কোনো অভিযোগ নিচ্ছে না থানায়।
আমি আমি বলবো যে বদর সাহেব যে ঘটনাটা বা যেটা বক্তব্য রেখেছে টোটালটা ভিত্তিহীন এবং তিনার যে পুরনো স্বভাব, তিনার যে পুনরাবৃত্তি করার জন্য আবার নতুন করে স্বপ্ন দেখছে দিবা স্বপ্ন, সে স্বপ্ন কোনোদিনই সেটা সার্থক হবে না। কারণ আমরা জানি সকল এলাকার মানুষ যে দু হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে ওখানে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শ্বশুর তিনি মার্ডার হয়েছিলেন এবং সেই ঘটনাটা টোটালটাই হচ্ছে আদালতের বিচারাধীন অবস্থায় রয়েছে এবং যে সমস্ত আসামি আজকে রয়েছে সেই আসামিরা নদিয়াতে যখন বসবাস করত, আজ থেকে ঠিক সাত থেকে আট মাস আগে ওখানকার আসামি পক্ষের একজন ব্যক্তিকে পলাশী বাস স্ট্যান্ড থেকে তুলে নিয়ে এসে নাজিরপুর গ্রামে তাদেরকে মারধর করে এবং পরবর্তী সময়ে কোর্টের নির্দেশ মোতাবেক তারা জামিন পেয়ে তারা যাতে এই এলাকাতে বসবাস করে তার তেনারা সে নির্দেশ পেয়েছে এবং সেই মোতাবেক তেনারা কাশীপুর এলাকায় বসবাস করছে।
কালকে হঠাৎ করে নাজিরপুরে সিপিএম এর কিছু দুষ্কৃতী লোক, পঞ্চাশ থেকে ষাট জন ব্যক্তি, তাদেরকে আবার সেই পলাশি যেভাবে তুলে নিয়ে এসেছিল পলাশি থেকে, সেরকমভাবে লালচাঁদকে আবার কাশীপুর থেকে তুলে আনতে গিয়েছে। কিন্তু সেখানকার কাশীপুরের লোকজন সেখান থেকে তুলতে তাদেরকে দেয়নি, সেখানে একটা ঝামেলা অশান্তি হয়েছে। এবং পরবর্তী ওই নাজিরপুর পশ্চিম নাজিরপুর গ্রামে এসে যারা নিরীহ সাধারণ মানুষ, তিনারা কোনো রাজনৈতিক দলের ছত্রছায়ায় থাকে না, সেই সমস্ত ব্যক্তিদের উপরে এতটা অত্যাচার যে করছে। বিগত দিনে বদর সাহেব যখন নাজিরপুর গ্রামে সন্ত্রাস চালাতো, বয়স্ক সিনিয়র মানুষ দেখে ধরে নিয়ে এসে মুখে জুতো মারত, পিঁপড়ের গাদায় ফেলে রাখতো, ইলেকট্রিক পোলে বেঁধে রাখতো, বদর সাহেব সেই দিবাস্বপ্ন আবার নতুন করে দেখতে শুরু করেছে। আজকে ওই বদর সাহেব নাজিরপুর গ্রাম ছাড়তে হয়েছে ওই একটাই কারণে, মানুষের উপর অত্যাচার হওয়ার কারণে। কিন্তু আমরা চাই তৃণমূল দলের পক্ষ থেকে যে আইন আইনের পথে চলবে। যেমন দু হাজার তেইশের নির্বাচনে মার্ডার হয়েছে, সেটা বিচারাধীন অবস্থায় রয়েছে, বিচারে যে মানে যে রায় বের হবে সেই রায়টাকে সবাইকে মাথা পেতে মেনে নিতে হবে। কিন্তু আজকে নাজিরপুর পশ্চিমপাড়ায় যে ঘটনাটা ঘটাচ্ছে, সেই ঘটনার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং প্রশাসন যে সঠিক পদক্ষেপ নিয়েছে তার জন্য প্রশাসন প্রশাসনের কাজ করবে। যদি কেউ তৃণমূলের এর সঙ্গে যুক্ত থাকে সে অ্যারেস্ট হবে, আইন আইনের পথে চলবে। এবং গতকাল যে ধরনের লাগাতার চার থেকে পাঁচটা বাড়িতে যে অত্যাচার হয়েছে, কারোর বাড়িতে পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়ার সেই সিপিএমের বর্বরতার যে বিগত দিনের ঘটনা, সেটা নতুন করে আবার ঘটাতে চেয়েছে। তাই আমরা চাইব যে জেলা প্রশাসন এবং লোকাল প্রশাসনের কাছে যে আমরা এই পশ্চিমবাংলার মাটিতে মমতা ব্যানার্জির মাধ্যমে যে শান্তি শৃঙ্খলা সম্প্রীতি রক্ষা করে চলছে, সেটা আমরা এখানে জারি রাখতে চাইছি। কিন্তু নতুন করে বদর সাহেব যে সিপিএম এর কিছু দুষ্কৃতীদের নিয়ে গ্রামে অশান্তির বাতাবরণ তৈরি করছে, সেটা আমরা কোনো মতে হতে দেব না। এবং প্রশাসনও যাতে সঠিক পদক্ষেপ নেয় এবং যারা এই ঘটনার সঙ্গে জড়িত রয়েছেন, যে আজকে পশ্চিম নাজিরপুর মা বোনেদের ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলছে, যারা আজকে পশ্চিম নাজিরপুরে নিরীহ সাধারণ মানুষের বাড়িতে পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেওয়ার চক্রান্ত করছে এবং কিছু বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, ভাঙচুর করেছে, বাড়িতে লুটতরাজ চালিয়েছে, আমরা সেই ধরনের আসামিদের বিরুদ্ধে, সিপিএমের দুষ্কৃতীদের বিরুদ্ধে যাতে পুলিশ কঠিন পদক্ষেপ নেয় সেটা ব্যাপারে আমরা দৃষ্টি আকর্ষণ প্রশাসনে রাখছি। এবং সেগুলো আমরা চাইব যে পশ্চিম নাজিরপুরে যাদের বাড়ি থেকে ঘটনা ঘটেছে তারা লিখিত কমপ্লেনের মধ্য দিয়ে সঠিক তদন্ত করে তার সঠিক যাতে ন্যায় বিচার মানুষ পায় সেটার ব্যাপারে আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি।
দেখছেন এএসআর নিউজ।